আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি দিওয়ানা আমার ভালোবাসা,সিজন টু, লেখনীতে রিক্তা ইসলাম মায়া, পর্ব সাত। চারটা আট মিনিট। ছুটির ঘন্টা বেল বাজতেই ক্লাসরুম থেকে পাঠদানকারী টিচার বের হয়ে আসে নিজ গন্তব্যের জন্য। ডান পাশের করিডোর ধরে পা চালায় অফিস রুমের দিকে। ক্লাস কক্ষ থেকে টিচার বের হতেই দল বেঁধে বের হতে থাকে ছাত্রছাত্রীরা। সকল ক্লাস চুকিয়ে সবার সাথে মায়াও ক্লাসরুম থেকে স্কুল ব্যাগটি কাঁধে চাপিয়ে নিজের সহপাঠীদের সাথে গুটি গুটি পায়ে থেকে বের হয়ে আসে ক্লাসরুমের বাহিরে। টিয়া ছায়া থেকে বিদায় নিয়ে কৌতূহল ভরা দৃষ্টি ফেরায় চারপাশে। হালকা কপাল কুঁচকে চারপাশে তাকিয়ে কাউকে খুঁজে পাওয়ার প্রচেষ্টা চালায় মুহূর্তেই। কাঙ্ক্ষিত মানুষটিকে খুঁজে না পেয়ে খানিকটা বিরক্তিতে দুই কদম এগোতেই জড়ো হওয়ার বেগে ছুটে হাজির হয় সেই মানুষটি। মায়া চোখ তুলে তাকাতেই সেদিকে মুহূর্তেই চোখে পড়ে মায়া হাঁপিয়ে ওঠা ফেসটি। দৌড়ানোর ফলে নিঃশ্বাস ওঠা ওঠানামা করছে দ্রুত। মায়া কড়া দৃষ্টিতে তাকায় সেদিকে। এই মুহূর্তে মালার ঝড়ো হওয়ার দৌড়ে আসার মানেটা বুঝতে পারে না মায়া। তাই সন্দেহ বসে কাঁধ বাঁকিয়ে পেছনে ফিরে তাকায় মালার। কিন্তু মালার পেছনে কাউকে দেখতে না পেরে সে দৃষ্টি আবার স্থির হয় মালার ওপর। মালার মায়ের হাবভাব বুঝতে পেরে বোকা হেসে হাঁপিয়ে উঠে বলে উঠল, আফামনি, আমার মনে হয়েছিল আমি আপনারে এত বড় স্কুলে হারাইয়া রাখছি। আমার বয়ে তো পরানটা মরবার নিছিল, অল্পের জন্য বাচ্চা লইছি আপনারে দেখিয়া। যদি আপনারে হারাইয়া লাইতাম তো বড় ম্যাডাম আমার দুনিয়ার থেকে আউট কইরা লাগতো। আল্লাহ মোরে জোর বাসান বাঁচাইছে আইসকা। মালার কথায় বিরক্তি প্রকাশ পায় মালার মায়ার চোখে। এই নিয়ে শখানিকটা বার হয়েছে মালাকে মায়ার নিজের ক্লাসরুমের রাস্তাটা মুখস্থ করিয়েছে। প্রত্যেকবার একই অবস্থা, বারবার ভুলে গিয়ে মায়ার সামনে করুণ বিলাপ জুড়ে বসে। আজকে মালার জন্য ঠিকঠাক ক্লাসটা অবধি করতে পারেনি মায়ার, বারবার মালার জন্য বের হতে হয়ে। কালকে রুবিন বিষয়টির সূত্র ধরেই মালাকে মায়ার বডিগার্ড হিসেবে নিযুক্ত করেছে হেনা খান। এবার থেকে মায়ার সাথে মালাও সবসময় স্কুলে আসবে। যতক্ষণ মায়া স্কুলে থাকবে ততক্ষণ মালাকেও থাকতে হবে বাধ্যতামূলকভাবে, যার সূত্র হয়েছে আজ সকাল থেকেই। মালার সাথে সাথে এবার থেকে মায়ের স্কুল ড্রাইভারও থাকতে থাকছে সারাদিন স্কুলের মধ্যে। উদ্দেশ্য মায়াকে সেফ রাখা, মায়া তদারকি করা, কোনো সমস্যা হচ্ছে কিনা চোখে চোখে রাখা। এতে মায়ার কোনো আপত্তি না থাকলেও কিন্তু বিপত্তি ঘটে মালাকে নিয়ে। বারবার মায়ার বলার এবং দেখিয়ে দেওয়ার পর ভুলে যাচ্ছে মায়ের ক্লাসরুমটি। কিছুক্ষণ পর পর ঘুরে ফিরে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে মায়াকে উচ্চস্বরে চিৎকার করে ডাকতে ডাকতে, যার ফলস্বরূপ প্রতিটা ক্লাস টিচার ক্লাসে ব্যাঘাত ঘটে, তেমনি মায়াও লজ্জা সংকোচ বোধে কেটেছে আজকের দিনটি মালার জন্য। যদিও কোনো টিচারের জন্য মায়া বা মালাকে কিছুই বলেনি, কারণ তাদেরও আরাফ খান সতর্কবার্তা দিয়ে রেখেছে মায়ার সম্পর্কে, যার জন্য মায়াকে প্রাধান্য সুযোগ করে দেওয়া হয়েছে। ফলে কিছুক্ষণ পর পর মায়ার ক্লাস টিচারকেও বলে বের হতে হয়েছে এবং মালাকে সান্ত্বনাস্বরূপ বুঝিয়ে সুঝিয়ে কমন রুমে বসিয়ে আসতে হয়েছে যে মায়ার কিছু হয়নি, সে ঠিক আছে। কিন্তু মালার ধারণা যদি আবার মায়ের ক্লাসের কেউ মারে আঘাত করে বসে, তো সেটার জন্য অকালে মালার গর্দান যাবে হেনা খানের কাছে। নিজের সেফটি চিন্তা করে বারবার ছুটে আসা মায়ার কাছে। নিজের শর্টকাট মেমোরি লসের জন্য অতি সূক্ষ্ম রাস্তাটুকু ধরে রাখতে পারছে না মাথার মধ্যে, যার ফলে বারবার ভুলে বসা মায়ের ক্লাসরুমটুকু। মায়া বিরক্তি চোখ হাওড়ালো মায়ার মুখ পানে, মালার মুখ পানে। বিন্দু বিন্দু ঘাম কপালে আশপাশ। মালা একপাশে ওড়নার আঁচল টেনে নিজের ঘামন্ত কপালটি মুছে নিয়ে বোকা হেসে হাত বাড়িয়ে মায়ের কাঁধ থেকে স্কুল ব্যাগটি নিতে নিতে উৎফুল্লতার সঙ্গে বলে উঠল, আফামনি চলেন যাইগা তাড়াতাড়ি, আইজগা ছোট স্যার যাইবগা দেশ থেকে, বড় ম্যাডাম আমাগো তাড়াতাড়ি যাইতে কইছে, এখন সইলা যাইগাই তাড়াতাড়ি যাইতে আমাগো লাগিয়া ড্রাইভার হারাইয়া লইছে হারাই রইছে, চলেন চলেন। মালার পাঁচমিশালি কথায় বিরক্ত যেন আরও বেশি ওঠে মায়ার মুখোদয়। মালার উদ্ভট সব কথাবার্তা বেশিরভাগই বোঝে না মায়া, তাই বেশিরভাগ ক্ষেত্রেই তাকিয়ে থাকে মালার মুখ পানে। প্রথম প্রথম মালার কথাবার্তা অদ্ভুত মনে হলো, দিনে দিনে মনে হয় মালা ইচ্ছে করে এসব পাঁচমিশালি অদ্ভুত কথাবার্তা বলে বেড়ায়। তাই মালার প্রসঙ্গে বেশ একটা মনোযোগ দিয়ে মনোযোগ হলো না মায়া। বিরক্তি নিয়ে ঘটঘট করে উল্টো রাস্তা হাঁটা ধরল। উদ্দেশ্য পায়ে হেঁটে বাসায় যাবে আজ। মায়াকে নিজের গাড়ির দিকে যেতে না দেখে মালা পেছন থেকে উত্তেজনা পা চালাতেই মায়া পেছন পেছন দৌড়ে এসে বলে ওঠে, আফামনি কই যান? আমাগো গাড়ি তো ওইখা ওইদিকে না এদিকে।
তো আপনি কই যান? বিরক্তির রেশ টেনে মায়া কাটকাট গলায় জানায়, গাড়িতে নয়, পায়ে হেঁটে বাসায় ফিরবো আজ। আমার সাথে যেতে চাইলে চলো, নয়তো বাই। আফামনি কি কন এইসব, বড় ম্যাডাম শুনলে আমাগো আস্ত রাখবো না। চলেন তাড়াতাড়ি যাইগা গাড়ি কইরা, হাঁটলে তিন মিনিট রাস্তাটা দশ মিনিট লাগবো আমাগো। এমনিও আইজগা তারা আছে আমাগো ছোটো স্যারের লাইগা। জেদি গলায় বলে বলল, বললাম তো হেঁটে যাব বাসায়। অক্ষত মায়ের কথায় এক প্রকার বাধ্য হয়ে মালাকে রাজি হতে হয়। মায়ের পেছন পেছন হাজির হয় স্কুল গেটের সামনে এক হাতে স্কুল ব্যাগটি নিয়ে। দুজনেই একত্রে স্কুল গেটের ফুটপাত ধরে দুই কদম এগিয়ে যেতেই পেছন থেকে ডাক দেয় মায়ের স্কুল ড্রাইভার। তিনি মায়াদের বের হয়ে যেতে দেখে দৌড়ে আসেন এদিকটায়। ড্রাইভারকে দেখে মালা মায়াকে রেখে এগিয়ে যায় সেদিকটায়। উদ্দেশ্য ড্রাইভারকে জানানো আজ তারা পায়ে হেঁটে বাসায় ফিরবে। মায়া রাস্তার এপাশে একা দাঁড়িয়ে ঘাড় বাঁকিয়ে তাকিয়ে থাকে নিচ থেকে খানিকটা দূরে মালা ও ড্রাইভারের শোরগোলের দিকে। কিছু নিয়ে বোঝ পরামর্শ চলছে নিজের মধ্যে। মা খানিকটা সময় নিয়ে দাঁড়িয়ে থাকার মধ্যে দিয়ে হঠাৎ কেউ দৌড়ে এসে হাজির হয় মায়ার সামনে। পায়ের শব্দ মুহূর্তেই চমকে উঠতে তাকায় সামনে। মায়ের চোখের সামনে নিজের সিনিয়র বাইকে দাঁড়িয়ে থাকতে দেখে বিষণ্ণ ভরা দৃষ্টি ফেলে সেদিকে। সুন্দরতম ছেলেটি তার ফকফকা ঝকঝকা দাঁতে চমৎকার একটি হাসি উপহার দেয় মায়াকে। মায়া ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে থাকে ছেলেটির দিকে। ছেলেটি কেন এসেছে বিষয়টি বোধগম্য নয়, তবে ছেলেটি চিনতে পেরেছে মায়া। নিজের স্কুলের দশম শ্রেণীর সিনিয়র ভাই হন। বেশ কয়েকদিন মায়ার আশেপাশেও দেখেছে বন্ধুমহল নিয়ে ঘুরতে, তবে কোনো কথা বলা হয়নি। শুধু মায়াকে দেখে মিটিমিটি করে হাসতো আর তাকিয়ে থাকা ছাড়া কিছুই করতো না। তবে আজ হুট করেই ছেলেটি মায়ার সাথে দাঁড়িয়ে পড়াতে খানিকটা অস্বস্তি ফিল করে মায়া। জড়তা নিয়ে চারপাশে চোখ বুলায় সে। স্কুল বাস প্রায় সবগুলোই ছেড়ে দিয়েছে, শুধু আর একটি বাস দাঁড়ায় দাঁড়ানো অবস্থায় রয়েছে, সেটা ছেড়ে দেবে ভাব, কারো জন্য আটকে আছে হয়তো। মায়া সেদিকটায় এক পলক দেখে নিয়ে আবারও চোখ আউড়িয়ে তাকায় ছেলেটির দিকে। ছেলেটি নিজেও হাঁসফাঁস করছিল মায়ের সামনে অবস্থায় নিয়ে। হুট করেই ছেলেটি মায়ের হাত ধরে টেনে আকস্মিকভাবে। মায়া চমকে ওঠে, ছেলেটির দিকে তাকায় বিস্ফোরণ দৃষ্টিতে। কি হচ্ছে সেটা বোঝার চেষ্টা করে। বাকরুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকার মধ্যে দিয়েই হর্নের বিকট শব্দ তুলে একটি কালো গাড়ি সাই সাই করে মায়ের সামনে দিয়ে। মায়া বাকরুদ্ধ দৃষ্টি তুলে সেদিকে তাকায়, মুহূর্তে শীতল হয়ে যায় চোখ জোড়া। শান্ত দৃষ্টি তাকিয়ে থাকে কালো গাড়ি যাওয়ার দিকে। মায়া চীনা পরিচিত সেই কালো গাড়ির গত দুদিন ধরে দেখে আসছে খানবাড়িতে। এটি হৃদের গাড়ি। মায়া চিন চিনতে বিন্দুমাত্র ভুল হয়নি। মায়া বাকরুদ্ধ ভাবলেন্স ভাবে তাকিয়ে থাকে হৃদের গাড়িটি যাওয়ার দিকে থ মেরে। মায়ের একটি হাত তখনও সামনে ছেলেটির হাতের মাঝে ধরা ছিল। মায়া বিস্ময়ে তাকিয়ে থাকার মধ্যে দিয়ে ছেলেটি আবারও হাত টেনে ধরে দৃষ্টি আকর্ষণ করে মায়ার। মায়া চমকে ওঠে। তাকাতেই দ্রুততার সঙ্গে ছেলেটি দু দুটো কার্ড আর কিছু চকলেট গজিয়ে দেয় মায়ের হাতে। ব্যস্ত নে লাজুক ভঙ্গিতে বলে ওঠে, এগুলো তোমার জন্য। আর কাল আমার উত্তর চাই, অপেক্ষায় থাকবো তোমার। এখন আসি আমি, বাই। কথাগুলো ইতি টেনেই ছেলেটা ছুটল নিজের গন্তব্যের উদ্দেশ্যে। হতবাক অবস্থায় মাকে রেখেই উঠল চলন্ত দাঁড়ন্ত বাসটির মধ্যে। চোখের পলকে ছেলেটি বাস চড়ে বসতে বাসটি ছেড়ে দেয় আপন গতিতে, যেন এতক্ষণ ছেলেটির জন্য অপেক্ষারত ছিল। মায়া হতবাক হয়ে যায়। কি থেকে কি হলো সম্পূর্ণ বিষয়টি মাথার উপর যায়। বিষণ্ণ ভরা দৃষ্টি এবার কৌতূহলে ওঠে মুহূর্তেই। হাতে থাকা চকলেট ও কার্ডের দিকে তাকাতেই কপাল কুঁচকে আসে মায়ার। হাতে থাকা কার্ডগুলো উল্টে এপিট উপিট দেখে নিতেই হাজির হয় মালা। নিজ কার্ড শেষ করে মায়ার পাশ ঘেঁষে দাঁড়াতেই আবার উত্তেজিত দেখল মালাকে অনেকটা। উত্তেজনা রেশ কাটিয়ে উঠতে না পেরেই ব্যস্ত ভঙ্গিতে বলে উঠল মালা, আফামনি, আপনারে এগুলো কে দিল? হায় হায়, আমি তো চরম একখান জিনিস মিস করেছি। আপনি আমারে ফালাইয়া প্রেম চিঠি লইয়া লইছেন? আমারে লইয়া একটু আমার লাগে একটু অপেক্ষা করতে পারলেন না? মায়ার মনোভাব এমন যে মায়া এই মুহূর্তে চরম ভুল করে ফেলেছে মালার উপস্থিতিতে হাতে থাকা কার্ডগুলো নিয়ে। মায়ার উচিত ছিল কার্ড ঢুল পিটিয়ে মালাকে আহ্বান জানিয়ে সম্মতি নিয়ে তারপর ছেলেটির চিঠিদ্বয় হাতে তোলা, নয়তো না। মালার কথায় মায়া বিষণ্ণ ভরা দৃষ্টিতে তাকায় মালার দিকে। এক পলক মালাকে দেখে নিয়ে পর মুহূর্তেই চোখ ছোট করে স্থির হয় নিজের হাতে থাকা জিনিসগুলোর মধ্যে। বিষণ্ণতা কাটিয়ে উঠতে না পেরে হাতে থাকা জিনিসগুলো দেখতে থাকে, অবুঝ গলায় বলে ওঠে, এগুলো প্রেম চিঠি মালা? আমাকে কি তাহলে প্রেম নিবেদন করলো সিনিয়র ভাইয়া? হুম।
তই নয়তো কি? কেডা আপনারে প্রেম চিঠি দিল হেডা কোন আগে? একটা সিনিয়র ভাই দিয়েছে একটু আগে, ফেরত দিতে পারিনি তো। তার আগেই উনি স্কুল বাস চড়ে চলে গেছেন। যেতে যেতে বলেছে আমায় কাল উত্তর দিতে ভাইয়াকে। এখন এগুলো দিয়ে আমি কি করব মালা? চিঠি নেওয়ার দায়ে কি এখন আমাকে সিনিয়র ভাইয়ার সাথে প্রেম করতে হবে মালা? আল্লাহ, মেলা কিচ্ছু হইয়া গেল। চিন্তা করা লাগবো না আফামনি, অহন এগুলা আপনার কাছে রাখেন, কাল আবার স্কুল আইসা ফেরত দেওয়া যাইব হেতেরে। আর আপনারও কারো লগে প্রেম টেম করা লাগবো না। এখন তাড়াতাড়ি লন বাসায় যাইগা, বড় ম্যাডাম নয়তো আমাগো আস্ত রাখবো না। এমবেও মেলা দেরি হইয়া গেছে আমাগো, চলেন চলেন। মালা তারায় অক্ষত মালাও মায়াও মালার কথায় সম্মতি জানিয়ে হাতে থাকা কার্ড ও চকলেটগুলো নিয়ে ছোটে খানবাড়ির উদ্দেশ্যে। বিকেল বিলাস করতে করতে হাঁটা ধরে গন্তব্যের উদ্দেশ্যে। খানবাড়ির পার্কিং লটের সামনে পিঠ ঠেকিয়ে নিজের কালো গাড়িতে আয়েশি ভঙ্গিতে গা এলিয়ে দাঁড়িয়ে আছে হৃদ। দুই পাটি দাঁত মধ্যস্থরে সূক্ষ্ম সূচালো চকচক ধারালো একটি চাকু ঠোঁট দিয়ে চেপে ধরা। সুঠাম বলিষ্ঠ সাদা দেহে সম্পূর্ণ কালো পোশাক জড়িয়ে আছে। অফিসের ফর্মাল ড্রেসে আছে, কালো প্যান্টের সাথে কালো শার্ট ইন করা, কনুই অবধি ভাঁজ করা সেই শার্টের হাতা দুটো। বুকের পাশে দুটো বোতাম খুলে দিয়ে শার্টটি জড়িয়ে দেয় গলার দুপাশে। দু হাতে কনস্ট্রাকশনের ম্যাপ ধরে রাখা, সাথে সাথে দৃষ্টিও সেদিকে স্থির করা। ডান হাতে ব্যান্ডেজ। দেড় হাত দূরে দাঁড়িয়ে আছে আসিফ হৃদের গায়ের কালো কোটটি ভাঁজ করে হাতে নিয়ে। দৃষ্টি তার আপাতত হৃদের উপর স্থির করা মনোযোগ সহকারে। তার ঠিক খানিকটা দূরে দাঁড়িয়ে আছে হৃদের বহু দলের বডিগার্ডরা। মেয়েলি গুনগুন শব্দ কানে আসতেই কনস্ট্রাকশন ম্যাপ হাতে চোখ তুলে তাকায় সামনে। সদ্য খানবাড়ির বিশাল গেট ধরে মালা ও মায়া পায়ে হেঁটে প্রবেশ করছে। দুজনে প্রাণবন্তর হেসে কথা বলছে একে অপরের সাথে। হৃদ সেদিকে তাকিয়ে খানিকটা কপাল কুঁচকে আসে মায়াকে দেখে। হৃদের দৃষ্টি অনুসরণ করে আসিফ তাকায় সেদিকে। এক পলক তাকিয়ে থেকে পুনরায় দৃষ্টি স্থির করে হৃদের দিকে। হৃদ হৃদ দৃষ্টি সরিয়ে পুনরায় কনস্ট্রাকশন ম্যাপ ম্যাপে রাখে আগের ন্যায়। অ্যাটিটিউড গাম্ভীর্য যেন হৃদের রন্ধ্রে রন্ধ্রে প্রকাশ পাচ্ছে তীব্রভাবে। মায়া হাট হেঁটে আসা গতিপথ দিয়ে হঠাৎ বেখেয়ালি চোখে যায় হৃদের দিকে। সাথে সাথে দৃষ্টি আবদ্ধ হয় হৃদের অ্যাটিটিউড ভরা গাম্ভীর্য মুখ। নিজের বাক্য ভুলে গিয়ে একদৃষ্টিতে তাকিয়ে থাকে হৃদের দিকে। মায়ার ছোট মস্তিষ্কে জানান দেয় এই মুহূর্তে হৃদ ছাড়া আশেপাশে কেউ নেই, কেউ না। হৃদের মাত্রাতিরিক্ত রূপে প্রথম দিন থেকেই আহত ছিল মায়ার ছোট মন ও মস্তিষ্ক। আজ যেন সেটা ষোলো আনায় পূর্ণ হয় হৃদের এই গেট আপ দেখে। পাশ থেকে মালা মায়ার কোনো সাড়া শব্দ না পেয়ে মায়ার দৃষ্টি অনুসরণ করে সামনে তাকাতেই চোখে পড়ল হৃদের অ্যাটিটিউড ও গাম্ভীর্য মুখ। সাথে সাথেই ভয়ে চমকে ওঠে মায়া। মনোযোগ ভস্ম করে করার চেষ্টা করলো, করে বলল, আফামনি চোখ সরান ছোট স্যারের স্যারের থেকে। ছোট স্যারের পছন্দ না কেউ স্যারের দেখুক। আপনারে দেখা হইলে স্যারের বডিগার্ডগুলা দেখা লন, কেউ কিচ্ছু কইব না, মুইও কমু না কিচ্ছু। তো ছোট স্যারের দেখা দেখতে যাইবেন না। দেখেন না স্যারের মুখ ছুরি লইয়া রাখছে। ছোট স্যারের মেলা ডেঞ্জারাস একখান মানুষ, বাংলা ছবির ডিপজলের লাহান। শুধু ডিপজল মেলা কালা ছিল আর ছোট স্যার মেলা সুন্দর। মালার কথাগুলো ভালো চোখে নিল না মায়া। এই মুহূর্তে চরম বিরক্ত সে মালার ওপর। মায়ার ধারণা মালা হৃদের নামক হৃদের নামক বানিয়ে দিয়েছে, মিথ্যা রটাচ্ছে ওর কাছে। কারণ মায়ার জানা মতে হৃদ কখনো খারাপ কিছু করতে পারে না। সুন্দর মানুষগুলো কখনো খারাপ হয় না, বরং অনেক ভালো হয়। তাদের এত সুন্দরের মতো হৃদও ঠিক তাই। হৃদ কখনো খারাপ কিছু করতে পারে না, আর না করতে জানে। কই মায়া তো কখনো শুনেনি হৃদ খারাপ লোক, আর না দেখেছে হৃদকে খারাপ কিছু করতে। তাহলে কেন সে অন্যের কথায় তার সুন্দর মানুষটিকে ভুল বুঝবে, খারাপ বলে জানবে? রাগান্বিত চোখে জেদি গলায় বলে উঠল মায়া, আমি ওনাকে দেখব, আমার ওনাকে দেখতেই ইচ্ছে করে। হৃদ ভাইয়া ভালো, খুব ভালো। তুমি খারাপ, ভীষণ খারাপ। যাও তো তুমি। আস্তাক ফিরুল্লাহ, আফামনি ভালা কথা কইলেও দোষ। আল্লাহ, বালার জামানা কি শেষ হইয়া গেল গো নাহি দুনিয়া থেকে? মোর কি ভুলভাল জায়গায় আইয়া পড়ছি? মোর মতো ভালা মানুষ কি দুনিয়ায় আর জায়গা হইব না? না। মালার পরপর কথা এবার বড্ড বিরক্ত প্রকাশ পায় মায়ার মুখে। আপাতত সে হৃদকে নিয়ে কোনো প্রকার বাজে কথা শুনতে ইচ্ছুক না। তাই মায়া এত রাগ ও বিরক্তিতা বিরক্তি মালাকে ঘিরে।
কথা না বাড়িয়ে মালার হতাশা হতাশায় মুখপানে থেকে দৃষ্টি সরিয়ে পুনরায় তাকায় হৃদের দিকে। এবার মালার কথা অনুযায়ী হৃদের ঠোঁট চেপে ধরে রাখা সুচালো চকচকে চাকুটির দিকে তাকায়। মুহূর্তেই আতঙ্ক উঠে মায়ার ভয়ে হিম ধরে যায় সারা শরীর জুড়ে। মায়া কখনো হৃদের এরূপ দেখেনি গত দুদিনে। হৃদকে কখনো ছুরি চাকু মুখে নিয়ে রাখতে দেখেনি এভাবে, আজকেই প্রথম। তাই ভয়ভীতি জড়তা কাজ করছে নিজের মধ্যে। সে রাতেও হৃদের হালকা রাগের শিকার হয়েছিল টিভি দেখা নিয়ে। এখন আবার গুমোট অবস্থা হৃদকে চাকু ঠোঁটে চেপে ধরে রাখতে দেখে যেন মুহূর্তেই ভয়টা শিউরে ওঠে মায়ার মাঝে। মায়া ভয়ে চুপসে যায়। বাধ্য অপরাধীর ন্যায় হৃদের দিকে নিজের ভয়ার্ত দৃষ্টি ফেলে মায়া সাথে এগিয়ে যাচ্ছে বাড়ির ভেতর দিকে চুপচাপ। মায়া হৃদের বরাবরই হতেই আবারও চোখ তুলে তাকায় হৃদের হাতে থাকা ম্যাপ হতে। সাথে সাথেই দুজনের চোখাচোখি হয়। কপাল কুঁচকে মায়াকে পর্যবেক্ষণ করে আবারও চোখ আওড়ায় মায়ার ডান হাতে চেপে রাখা কার্ড ও চকলেটের দিকে। কুঁচকানো কপালটা এবার আরও তীক্ষ্ণ হলো। সূক্ষ্ম দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থেকে হঠাৎই হাতে থাকা কনস্ট্রাকশন ম্যাপ তুলে দেয় আসিফের দিকে। হাত বাড়িয়ে আসিফ সেটি নিতেই হৃদ মায়ার দিকে তাকিয়ে থেকে হাতের ইশারায় বোঝায় এখান থেকে চলে যেতে। হৃদের হঠাৎ এমন মুড সুইং এর কারণ বুঝতে না পারে হৃদের ইশারা অনুযায়ী অফিস সহ বাকি বডিগার্ডগুলো চলে যেতেই উদ্বেগ হতে এক পলক সূক্ষ্ম দৃষ্টি স্থাপন করে মালা ও মায়ার দিকে আসিফ। দুই ঠোঁট ভাঁজ থেকেই ধারালো ছুরি ব্যান্ডেজ করা ডান হাতে নিয়ে গম্ভীর মুখে হাতে ইশারায় মায়াকে উদ্দেশ্য ডেকে বলে উঠল হৃদ, ইয়ো কাম here. থামে মায়া, সেই সাথে থামে মালা, পথচারও চারণও। হৃদ ও মায়া দুজনেই দৃষ্টি প্রথম থেকে একে অপরের দিকে স্থির ছিল। এবার মালার দৃষ্টিও স্থির হয় হৃদের মাঝে। ভয়ার্ত দৃষ্টিতে হৃদের হাতের চাবুকটা চাকুটা দেখিয়ে নিয়ে মুহূর্তেই বার কয়েক শুকনো ঢুক গিলে মায়া। ভয়ে সিটিয়ে ফিসফিসিয়ে বলে ওঠে, আফামনি দিলেন তো ফাঁসাইয়া? মানা করছিলাম, শুনলেন না, কেন তাকাইছিলেন ছোট স্যার দীক্ষা হ্যাঁ দেখে হ্যাঁ? এখন স্যার ছুরি লইয়া দাঁড়াই আছে আমাগো পেটে ঢুকাইনের লাগিয়া। এখন আপনি মরলেন, সাথে আমারও মারলেন। মালার রাশি ভরা কষ্ট কথাগুলো কান ভেদ করতে পারল না মায়ার। হৃদকে এই মুহূর্তে ভয় পেলেও হৃদ শান্ত একটি ডাকে ছিল মায়ার জন্য বাধ্যতার বচন। তাই নিজের গতিপথ পাল্টিয়ে বাধ্য মেয়ের মতো এগিয়ে যায় হৃদের সামনে। মায়ের পেছন পেছন মালাকে আসতে দেখে হৃদ বিরক্তিতে হাতের ইশারায় বোঝায় মালাকে চলে যেতে। হৃদের ইশারা অনুযায়ী মুহূর্তেই মালা দৌড়ে পালায় প্রাণ বাঁচানোর তাগিদে মায়াকে রেখে। যেন এতক্ষণ মালা হৃদের ছোট ইশারার জন্য অপেক্ষা করে বসেছিল। মায়া ঘাড় বাঁকিয়ে মালার দৌড়ে চলে যাওয়ার দিকে এক পলক তাকায় ভয়ার্ত দৃষ্টিতে। পর মুহূর্তেই নিজের দৃষ্টি সরিয়েও আবার তাকায় হৃদের বিরক্তিমাখা মুখশ্রীতে। সাথে সাথে আবারও চোখাচোখি হয় দুজনের। মায়া নিজের দৃষ্টি সরিয়ে বাধ্য মেয়ের ন্যায় দুই কদম হেঁটে এগিয়ে এসে হৃদের মুখোমুখি দাঁড়ায় মাথা নিচু করে। হৃদ বিরক্তিতে কপাল কুঁচকায়, চোখ আওড়ায় মায়ার উপর থেকে নিচ অব্দি। পর্যবেক্ষণ করে হাতে চেপে ধরা গিফটগুলোর দেখে নিয়ে শানিত শান্ত ভেজা গলায় বলে উঠল হৃদ, হাতে কি? ইতস্ত গলায় নিচু স্বরে, পেয়েছি এটা। নিজের একটা ভ্রু উঁচু করে বলে উঠল হৃদ, পেয়েছ নাকি দিয়েছে কেউ? দিয়েছে। স্বামী থাকা সত্ত্বেও নিয়েছ? এই মুহূর্তে হৃদের স্বামী কথার মানে বুঝতে বুঝে উঠতে পারছে না মায়া। বিয়ে ছাড়া স্বামী হয় না, এ বিষয়টি মায়ার বোধগম্য। কিন্তু মায়া কখনো বিয়ে হয়েছে কি না সেই বিষয় বোধগম্য নয়। হৃদের সাথে বাচ্চাকালের পুতুল নিয়ে সে বাচ্চাকালেই ভুলে বসে আছে, জানা নেই বিষয়টি। আর না পরিবারের কেউ মায়াকে এ বিষয়টি জানানোর প্রয়োজন বোধ করেছে। খানবাড়িতে আসার প্রথম রাতে যাওক হেনা খান মায়াকে জড়িয়ে ধরে একবার হৃদের বউ বলে সম্বোধন করেছিল, কিন্তু হৃদ ফিরে আসার সাথে সাথেই মায়াকে আবারও জানানো হয় সে কারো ভয় নয়, বউ নয়, হৃদেরও না। হেনা খান সেদিন এমনটা করেছিল হৃদ থেকে মায়ার আসল পরিচয় গোপন রাখার জন্য, যাতে হৃদ মায়ার সম্পর্কে সত্যটা অবগত হতে না পারে। কিন্তু ততক্ষণে হৃদে মায়ার সত্যি সম্পর্কে অবগত হয়ে গিয়েছিল। হেনা খানের বলা উক্তিতে ভিত্তি করে মায়া নিজের অবচতায় বিপদ ডেকে এনে সহজ সরল স্বীকারোক্তি হৃদকে বলে ওঠে, আমার স্বামী নেই তো, দাদি বলেছে আমি সিঙ্গেল। কপাল কুঁচকে বলে ওঠে, তাই সিঙ্গেল আপনি? সিঙ্গেল হলেই আপনাকে সবার থেকে সব কিছু নিতে হবে? মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে আস্তে করে বলে, হুম। শান্ত গলায়, ছেলেটা কে? সিনিয়র ভাই একটা। নিজের করা প্রশ্নে মায়ের সহজ সরল স্বীকারোক্তিতে বিরক্তিটা যেন আরও বাড়ে হৃদের। রাগের চোয়াল শক্ত হয়ে আসে। মেয়েটা আসলেই কি এতটা সহজ সরল, নাকি হৃদের সামনে নিজেকে সহজ তুলে ধরে সেটা বুঝতে পারে না হৃদ। গাঢ় সন্দেহ দৃষ্টি মায়ার দিকে ফেলে শক্ত গলায় বলে উঠল, হাতে থাকা জিনিসগুলো দাও আমাকে। হৃদের কথা অনুযায়ী বাধ্য মেয়ের মতো হাতে থাকা চকলেট আর কার্ডগুলো তুলে দেয় হৃদের হাতে। হৃদ হাত থেকে ছুরিটা গাড়ির উপর রেখে হাত বাড়িয়ে মায়ের হাত থেকে সেগুলো নেয়। চকলেটগুলো এক পলক দেখে নিয়ে দৃষ্টি স্থির করে লাল গোল্ডেনের সংমিশ্রণ বড় দুটো কার্ডের দিকে। হাতের ভাঁজ রেখে কার্ডগুলো উল্টিয়ে চোখ বোলায় কার্ডের ভেতর লেখা প্রেমপত্রের দিকে হৃদ। সূক্ষ্ম দৃষ্টি সেকেন্ড দশেক সে প্রেমপত্রের চোখ স্থির করে মুহূর্তে হাঁক ছেড়ে আসিফকে ডেকে উঠল হৃদ। আসিফ, সাবান, পানি, টাওয়াল, স্যাবনল স্যাভলন, স্যানিটাইজার সব কিছু দু মিনিটের মধ্যে চাই আমার। Do it fast. হৃদের হাঁক ছাড়া গলার শব্দে মুহূর্তে কেঁপে ওঠে মায়া। ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে চোখ তুলে তাকায় হৃদের দিকে। হৃদের এই মুহূর্তে রাগান্বিত দৃষ্টির মানে বুঝতে না পেরে আবারও মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ে হৃদের সামনে। অপরাধীর ন্যায় ধীর গলায় বলল বলল আমি দাদি যাব ভাইয়া। উত্তর করল না হৃদ। মায়া হৃদের উত্তর না পেয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে হৃদের সামনে ভয়ে সিটিয়ে। হৃদ কথা অনুযায়ী দু মিনিটের মধ্যেই সব কিছু নিয়ে হাজির হয় আসিফ। সার্ভেন্ট দিয়ে একে একে সব কিছু আনিয়ে রাখা হয় হৃদের সামনে। হৃদের দৃষ্টি অনল মায়ার দিকে, চোখ মুখ শক্ত করে তাকিয়ে আছে। হাত বাড়িয়ে আসিফের দিকে চকলেট কার্ডগুলো দিতে দিতে ভরাট গলায় বলে উঠল, আসিফ, চিঠিগুলো রাখতো, রাত জেগে চিঠিগুলো বসে পড়ে দেখতে হবে আমায়। চিঠিতে কোনো প্রকার ভুল আছে কি না সেটা যাচাইও তো বিশেষ প্রয়োজন আছে, তাই না? ভুলভাল চিঠি তো আর প্রেম নিবেদন হয় না। তাই চিঠি ও চিঠির মালিক সহ বাজিয়ে সংশোধন করে তারপর না হয় তোর ম্যাডামকে দেওয়া যাবে। তাই এই প্রেম নিবেদন চিঠিখানা ততক্ষণ না হয় আমার কাছেই থাকুক। হৃদের কথার মানে বুঝতে পেরে মুহূর্তে আসিফ বলে উঠল, জি ভাই, হয়ে যাবে। কথাগুলো বলেই আসিফ প্রস্থান করে সেখান থেকে দ্রুত নেয়। হৃদ দক্ষ হাতে সাথে সাথে মায়ের ডান হাত টেনে সাবান স্যাভলন মিশ্রিত ঠান্ডা পানিতে চুবিয়ে চেপে ধরে শক্ত করে। হৃদের আকস্মিক ঘটনায় মায়া ভড়কে গিলে তাল সামলাতে না পেরে সাথে সাথেই বসে পড়ে নিচে। নিজের বাম হাতে হৃদের একটা হাত খামচি দিয়ে ধরে ব্যথায় কুকড়ে উঠে বলল, ভাইয়া, আমি ব্যথা পাচ্ছি তো, ছাড়ুন আমাকে। কথাগুলো কানে ঢুকলো না হৃদের। হৃদ নির্মলতার ন্যায় শক্ত হাতে জুড়ে ঘষা মাজা করে মায়ার হাতটি পরিষ্কার করতে থাকে। দলা বেঁধে জীবাণু সব মায়ার হাতে লাগানো, যেটা হৃদ এই মুহূর্তে ঘষে ঘষে তোলার চেষ্টা করছে। মায়ার নরম তুলতুলে হাতটি হৃদের শক্ত হাতের বন্ধনে পড়ে লাল টকটকে আবরণে ধারণ করে।
একটা সময় মায়া ব্যথায় কাতর হয়ে ভয়ে ঠোঁট ফুলিয়ে কেঁদে ওঠে হৃদের সামনে। মায়ের কান্নায় বিরক্ত চোখ এক পলক দেখে নিয়ে নিজের কাজে মনোযোগ হয় হৃদ। এক সময় নিজের কাজ শেষ হয় পুনরায় মায়াকে টেনে আবারও দাঁড় করায়। সার্ভেন্টের হাত থেকে টাওয়াল নিয়ে মায়ের হাতটি ভালোভাবে মুছে নিয়ে সেখানটায় জোরপূর্বক জোরে স্যানিটাইজার ঘষে দেয়। মায়া ব্যথায় জর্জরিত হয়ে বাম হাতে নিজের মুখ চেপে ধরে অনবরত কান্না করেই চলেছে। হৃদের হঠাৎ রেগে যাওয়ায় মায়ের কাছে সম্পূর্ণ নতুন, সাথে নিষ্ঠুরতম আচরণটাও। হৃদকে ঘিরে এবার মায়ার ছোট্ট মনে ক্ষুদ্র ক্ষুদ্র ভয়ের পাহাড় জমা হচ্ছে। হৃদকে খারাপ লোকের দলে ফেলতে চাচ্ছে। ভীষণ রকমের খারাপ লোক মনে হচ্ছে মায়ার। হৃদ চোখ ঘুরিয়ে সার্ভেন্টকে ইশারা করতে চলে যেতে বলে। হৃদের ইশারা অনুযায়ী সার্ভেন্ট চলে যেতেই হৃদ শক্ত গলায় কাটকাট করে জানায়, লোক, আমার ব্যবহৃত টিস্যুতেও কারো স্পর্শ পছন্দ নয় আমার। সেখানে তোমার হাতে অন্য কারো স্পর্শ থাকবে সেটা মেনে নেওয়ার ছেলেও আমি নয়। আজ বলছি বোঝানোর খাতিরে, কাল কিন্তু বলবো না। কাল হিতে বিপরীত কিছু ঘটবে। নিজের জিনিসগুলোর প্রতি বরাবরই সচেতন আমি। তুমি আমার জীবনে অনাকাঙ্ক্ষিত অপছন্দের মানুষ হলেও এই মুহূর্তে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আমার সাথে জড়িত আছো। যতদিন না পর্যন্ত আমি তোমাকে মুক্তি দিচ্ছি ততদিন পর্যন্ত অন্য কারো ছোঁয়া তোমার শরীরে পছন্দ না আমার। অন্যের ব্যবহৃত জিনিস হৃদ খান ব্যবহার করে না, বরং হৃদ খানের ছুঁড়ে ফেলা জিনিসগুলো মানুষ কুড়িয়ে নেয়। তোমার ক্ষেত্রেও তাই। তোমাকে ছুঁড়ে ফেলার পর তুমি যা খুশি করতে পারো, I don't care. তোমার আঠারো বছর হলে ডিভোর্স পেয়ে যাবে তুমি। ততদিন তোমাকে সেফ রাখার দায়িত্ব আমার। আমার বউর শরীরে অন্য ছেলের স্পর্শ থাকবে এটা চরম ইগোতে লাগবে আমার। হৃদ খানের ইগোতে লাগা তার নীতির বাইরে। ডিভোর্সের পর এক ছেলেদের সাথে নাকি শত ছেলেদের স্পর্শ নিজের শরীরে মাখবে সেটা তোমার ব্যক্তিগত ইচ্ছা, তাতে আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। কিন্তু আমার নামে জড়িত থাকা অবস্থায় অন্য কোনো কিছু মেনে নিব না আমি। Got it?